আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় বন্ধুরা, আশা করছি আপনারা সকলেই ভালো আছেন। স্ত্রীর সাথে সাত দিন সহবাস না করলে কি হবে বা কি করবে দেখুন। সহবাসের গুরুত্বপূর্ণ প্রভাব আছে শরীরের উপর। কতদিন অন্তর সহবাস না করা উচিত, না করলে কি কি সমস্যা হতে পারে। বিবাহিত জীবনে খুবই গুরুত্বপূর্ণ অংশ হল সহবাস, কিন্তু এই শারীরিক সম্পর্ক গোটা কি কি তাৎক্ষণিক নাকি এর কোনো সুদূর প্রসারের ভূমিকা আছে? তাহলে এ নিয়ে দুটি গবেষণাপত্র প্রকাশিত হয়েছে এবং দুটি বলা হয়েছে যাদের সঙ্গী বা সঙ্গিনী রয়েছেন তাদেরকে নিয়মিত যৌন সম্পর্ক লিপ্ত হওয়া উচিত। পেনসিলভানিয়ার বিশ্ববিদ্যালয়ে গবেষণা করে তাদের গবেষণাপত্রে জানিয়েছেন, একটি সমীক্ষায় স্পষ্ট ইঙ্গিত পাওয়া গিয়েছে সক্রিয় যৌনজীবনে অধিকারবাসীদের মধ্যে জীবাণু ও ভাইরাস প্রতিরোধের ক্ষমতা তৈরি হয়েছে বেশি, এমনকি তাদের দেহে তৈরি হওয়া বিভিন্ন রোগের অ্যান্টিবডির পরিমাণও বেশি। ক্যালিফোর্নিয়াম বিশ্ববিদ্যালয়ের একটি গবেষণার পত্রে দেখা দিচ্ছে যে একই ইঙ্গিত। এখনকার গবেষণার মতে যারা নিয়মিত যৌন মিলনে লিপ্ত হয়েছেন তাদের অনেক বেশি সুস্থ থেকেছেন অন্যদের তুলনায়। গবেষণা বলছে নিয়মিত যৌনতার ফলে তিরিশ শতাংশ বৃদ্ধি পায় আইজিএ নামক অ্যান্টিবডি, ফলে সর্দি কাশির সমস্যা কমে অনেকটাই। হার্ট ভালো রাখতেও সাহায্য করে যৌন সম্পর্ক। স্বাস্থ্য ভালো রাখতে শরীর চর্চা করার পরামর্শ দেন বিশেষজ্ঞরা। নিয়মিত শরীরচর্চার সময় না পেলেও সহবাস হয়ে উঠতে পারে শরীরচর্চার বিকল্প। মতবিজ্ঞানদের মতে, গবেষণার মতে পঞ্চদোষ মানুষের দেহের রক্ত সঞ্চালন ভালো রাখতে যৌনতা হয়ে উঠতে পারে পরম মুশকিল আহসান। নারীদের রক্তচাপের সমস্যা কমাতেও অনেকটাই সহনীয় কাজ করে নিয়মিত যৌনতা বা সহবাস। এছাড়াও পুরুষদের পেস্টেরিস ক্যান্সারের ঝুঁকি কমাতে অনেকটাই কমিয়ে দেয় নিয়মিত সহবাস করার। গবেষণাদের মতে যে পুরুষরা মাসে অত্যন্ত একুশ বার বীর্য ত্যাগ করেন তাদের মধ্যে প্রেস্টিজ ক্যান্সারের ঝুঁকি কমে প্রায় এক তৃতীয় অংশ। মোটামুটি কতবার শারীরিক সম্পর্কের কথা বলেছেন বিশেষজ্ঞরা। তাদের মধ্যে সপ্তাহে দু থেকে তিনবার এ সম্পর্কে যাওয়ার দুজনের মধ্যেই ভালো। এতে নানা ধরনের রোগবালাই থেকে মুক্তি পাওয়া যায়। তবে কোনো প্রয়োজনে চিকিৎসকের পরামর্শ নেওয়াও কথা বলা বলেছেন তারা। আশা করছি বুঝতে পেরেছেন। সপ্তাহে দু থেকে তিনবার বা সর্বোচ্চ আপনারা চারবার করতে হবে। এরপরে যদি আপনারা না করেন তাহলে হয়তো রোগ বালাই বাড়তে পারে বা রোগে আক্রান্ত হতে পারেন। এটা বিশেষজ্ঞদের মত আমরা বুঝতে পেরেছি। ধন্যবাদ এতক্ষণ ধরে আমাদের সাথে ভিডিওটি দেখার জন্য।